এই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে শিক্ষার্থীদের বিরুদ্ধে যেসব আন্দোলন মামলা করা হয়েছে সেসব মামলা প্রত্যাহার করতে হবে এবং জরুরি অধিবেশন বসিয়ে সংসদে এই কোটার যে আইনটি আছে সেটি সংশোধন করতে হবে, বদলাতে হবে। এই দাবিতে শিক্ষার্থীরা চট্টগ্রামে বেশ কয়েকদিন যাবৎ রেলপথ অবরোধ করে, সড়ক অবরোধ করে তারা আন্দোলন করেছে। সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত তারা সড়ক অবরোধ করে রেখেছে, তারা রেলপথ অবরোধ করে রেখেছে। তখন পুলিশ তাদের টাইগার পাসে সড়ক অবরোধে বাধা দেয়। পরবর্তীতে তারা মিছিল করার কথা বলে পুলিশের ব্যারিকেড উপেক্ষা করে তারা ষোলো শহর অভিমুখে যাত্রা শুরু করে।
আমাদের আজকে একটা ফর্মাল প্রসিডিওর, আমরা রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করব, যেটা আমরা চট্টগ্রাম থেকে চট্টগ্রাম ডিসি অফিস বরাবর অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয় অভিমুখে আমাদের আজকে গণপদযাত্রা, এবং আমরা জেলা প্রশাসক যিনি আছেন ডিসি স্যার, ডিসি স্যারের কাছে আমরা আমাদের স্মারকলিপিটা ডিসি স্যারের মাধ্যমে প্রদান করে আমরা এটা রাষ্ট্রপতির কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আমাদের আন্দোলনে সারা বাংলাদেশের শিক্ষার্থীরাই আছে সাথে। আচ্ছা দেখেন, আমার আব্বু খুবই সরল সোজা মানুষ, আমার আব্বু খুবই সাদামাটা মানুষ, আমার আব্বুকে তো আমার থেকে ভালো কেউ চেনে না। তো আমার আব্বুকে বিভিন্নভাবে হুমকি দামকি দিয়ে বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করে, এবং আপনারা অনেক আগে থেকে জেনে আসতেছেন যে ফোন কলের মাধ্যমে আগে হুমকি দামকি দেওয়া হতো, এখন এটা সামনাসামনি দেওয়া হচ্ছে। তো আমার আব্বুকে বিভিন্নভাবে ডাইভার্ট করার ট্রাই করতেছে একটা চক্রান্তকারী মহল, যারা আমার আব্বুকে বুঝিয়েছে যে এটা মুক্তিযোদ্ধার বিরুদ্ধে, অর্থাৎ অথচ আমরা কিন্তু মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে না, ইভেন আমি একজন মুক্তিযোদ্ধার নাতি, সেই ক্ষেত্রে এটা একটা হাস্যকর ব্যাপার হয়ে যায় না। তো আমার আব্বাকে বোঝানো হচ্ছে আমি নাকি মুক্তিযোদ্ধার বিরুদ্ধে, তো এই ডাইভার্টটা যে করা হচ্ছে তার কারণে আমার আব্বু মনে করেছে আমি মুক্তিযোদ্ধার বিরুদ্ধে, এবং আমার আব্বুকে বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করা হয়েছে, যার ফলে আমার এটা করেছে। কিন্তু আমাদের অবস্থান কিন্তু ফিফটি সিক্স পার্সেন্ট কোটার বিরুদ্ধে, অর্থাৎ ফিফটি সিক্স পার্সেন্ট বৈষম্যের বিরুদ্ধে। তো আমার আব্বুকে যখন বিভিন্নভাবে চাপ প্রয়োগ করা হয়েছে, বিভিন্নভাবে হুমকি দামকি দেওয়া হয়েছে, এবং আপনারা আমার আমার গতকালকে যদি ভিডিওটা দেখে থাকেন, আমার একটা ভয়েস রেকর্ড আব্বুর সাথে কথা বলার এটা আমি দিয়েছি। আমার আব্বু সেখানে বলেছে যে আমাকে বিভিন্নভাবে জোর জোর করার পরে আমি এটা বলতে বাধ্য হয়েছি, আমার কাছে আর কোনো অপশন ছিল না। এবং যারা এটা চক্রান্তটা করতেছে তারা বলতেছে মানে দুই দিনের চার দিনে আলটিমেটাম দিচ্ছে যে আপনার ছেলেকে এই দুই চার দিনের মধ্যে যদি বাড়িতে নিয়ে না আসেন তাহলে অবস্থা আরো ভয়ঙ্কর হবে। এভাবে দেখেন, একটা স্বাধীন দেশে একটা স্বাধীন দেশে স্বাধীনতার পরিপন্থী কাজ কেউ করতে পারে না। আমি যদি আপনাকে জোরপূর্বক বলি যে ভাই আপনার এটা করতে হবে, এটা আপনার বলতে হবে, তখন এটা কিন্তু স্বাধীনতার পরিপন্থী হয়ে যায়। তো এই স্বাধীন দেশে এরকম পরিপন্থী কাজ কি করতে পারে না। যারা এই কাজগুলা করতেছে, যে বা যারা এই কাজগুলা করতেছে, আমি চাই এই আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক, যেন এই কাজগুলা করার সাহস আর কখনো তারা না পায়।